আমার শুধু সংসারটা দরকার আর কিচ্ছু না আমি একজন ভালো স্বামী চাই ভালো হাজব্যান্ড চাই আর কিচ্ছু চাই না তোমার বয়স উনত্রিশ উনত্রিশ আপু পরিবারে কে কে আছে আমার পরিবারে আমার মা ছোট ভাই একটা বাচ্চা আছে হাজবেন্ড হাজব্যান্ড নাই হাজব্যান্ড নাই কি হয়েছে ডিপোস হয়ে গেছে ডিপোস হয়েছে আমার মেয়ের বয়স যখন এক মাস তখন ডিপোস হয়ে গেছে এক মাসের বাচ্চা কেন ডিভোর্স দিয়েছে বা আপনি দিয়েছেন না সে ডি দিয়েছে মানে দুজনের মাধ্যমেই হয়েছে সে অন্যজনের কাছে চলে গেছে আরেকটা বিয়ে করে মানে আপনাকে রেখে অন্য জায়গায় বিয়ে করেছে এক মাসের বাচ্চা রেখে কতটা নিষ্ঠুর হলে মানুষ এই কাজ করতে পারে এখন তার সাথে যোগাযোগ হয় না এখন আট থেকে হয় না আপনার বাচ্চার বয়স কত আমার বাচ্চার বয়স আট বছর আট বছরই আপু কার কাছে আছেন পরিবারের কাছে না একা যে আমার মার সাথে থাকি মার সাথে থাকেন বাবা কি করে আপনার বাবা নাই বাবা নাই তাহলে কিভাবে চলছে সংসার বা আপনাদের দৈনন্দিন জীবন একটা জব করতাম এই জব মানে জব করে আমি আমার সংসার চালাইতাম এখন আপাতত জব করতেছি না ভালো একজন মনের মানুষ চাইতেছি ক্যামেরার সামনে আসছে আপু ভালো একজন মনের মানুষের জন্য মনের মানুষ কেমন মনের মানুষ চান তাদের আমার পাশে থাকবে আমার দুঃখ মানে দুঃখগুলো শেয়ার করবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে সে দেখতে কেমন হতে হবে তার বয়স কেমন হতে হবে বয়স আসলে আপু বয়স দিয়ে তো আমি কি মানে তার সাথে থাকবো না বয়স নিয়ে সে বয়স যেমনই হোক চল্লিশ পাঁচচল্লিশ হলেও সমস্যা নেই আর মনটা যেন ভালো হয় মনটা যে আমার পাশে যেন সারা জীবন থাকে আমার যেহেতু স্বামী নাই বড়ো একজন ভাই নাই বাবাও নাই আমাদেরকে যেন সবসময় সাপোর্ট দেয় তার জন্য আর কি আপু আপনি তো একটা বেবিও আছে কোনো বিবাহিত ভাই অবিবাহিত বা বিবাহিত কাকে বিয়ে করবেন আসলে আপু এটা তো আল্লাহ বলতে পারবেন যে আমার বাগি কি লেখছেন বা কে কাকে রাখছেন বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় যেমন আপনার বাচ্চা আছে তারও বাচ্চা আছে বউ পরক্রিয়া করে চলে যায় বা বউ মারা যেমন কোনো ভাই যদি বিয়ে করতে চায় যদি বিবাহিত হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কারণ বিবাহিত মানুষই আবার বউয়ের মানে কষ্টটা বুঝে ও পুরুষ নাকি প্রথম নারী যে দ্বিতীয় নারীকে বেশি ভালোবাসে জি বউ প্রথম বউ হারানোর পরে দ্বিতীয় বউয়ের প্রতি বেশি একটু ভালোবাসা থাকে চাচ্ছেন যে আর ভাই বা যদি আর যদি কোনো অবিবাহিত ভাই আপনাকে বিয়ে করতে চায় এটা তো সৌভাগ্য সৌভাগ্য আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আসলে আপু আমার তো পার্সোনাল কোনো ফোন নেই আমার মা অসুস্থ ছিলেন আমি ফোন বিক্রি করে দিছি